আজকে কোথায় এসেছেন আপনি?
আজকে আমি এসেছি ধুলিয়ান বড় তরফ মাঠে।
কেন?
এখানে ওটু পাবলিক স্কুলের খেলা চলছে তাই।
এই যে ওটু স্কুলে এসেছেন, পড়াশোনা কেমন হয় স্কুলে?
হ্যাঁ, এখানে পড়াশোনা বেশ ভালো হয়, শিক্ষা দীক্ষা সব কিছুই ভালো।
এই যে খেলা দেখছেন, কেমন খেলা দেখলেন সকাল থেকে?
হ্যাঁ, খেলাধুলো বেশ ভালো, ডিসিপ্লিনগুলো খুব সুন্দর।
কে পড়ে?
আমার বোনের মেয়ে পড়ে ক্লাস টেন, এবার মাধ্যমিক দিবে।
কি নাম আপনার?
আমার নাম মিঠু রজক, বাড়ি ধুলিয়ান বাস স্ট্যান্ড।
বাড়ি? আজকে কোথায় এসেছেন?
আজকে ধুলিয়ানে বড়তলা রাজবাড়ি এসেছে।
কি করতে এসেছেন এখানে?
এখানে স্কুলের প্রোগ্রাম হচ্ছে, ওটু পাবলিক স্কুলে।
এই ওটু স্কুলে পড়াশোনা কেমন হয়?
খুব ভালো হয়।
কি বলবেন স্কুলের বিষয়ে?
স্কুলের মানে মোটামুটি অনেকটাই ভালো, তাদের পরিকাঠামোটাও খুব ভালো এবং
এই আজকে খেলায় এসেছেন, কেমন লাগছে আপনাকে?
হুম খুব ভালো হয়েছে। এদের আমার মেয়ে পড়ে, ক্লাস ইলেভেনে পড়ে।
কে পড়ে এখানে? কোন ক্লাস? আপনার নাম?
রাজা ইসলাম, বাড়ি মালদায়।
বাড়ি?